আমি আল্লাহ যেভাবে চলতে চাই তুমি বান্দা কিন্তু সেভাবেই চলো। আল্লাহ কিন্তু এ কথা বলেন নাই। আল্লাহ বলে তুমি যদি আমি আল্লাহ পর্যন্ত পৌঁছে যাও তাহলে আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকো। কেন এই কথা বললেন একটু বোঝার বিষয়। এই কথা এই জন্যই বললেন, বলেন তো পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ আপনার উপর ফরজ করছে না সর্বপ্রথম নবীর উপর ফরজ করছে? কার উপর? আমার আপনার নবীর উপর পাঁচ ওয়াক্ত আল্লাহ ফরজ করছেন। বলেন তো আল্লাহ পাক আপনাকে নামাজ শিখাইছেন না নবীকে নামাজ শিখাইছেন? একটু আওয়াজ করে বলেন না।
নবীকে।
আপনাকে আল্লাহ নামাজ শিখাইছেন, নবীকে শিখাইছেন?
নবীকে।
নবীকে শিখাইছেন, নবী সাহাবায়ে কেরামদেরকে শিখাইছেন, সাহাবায়ে কেরাম তাবেঈনদেরকে শিখাইছেন, তাবেঈনরা তাবে তাবেঈনদেরকে শিখাইছেন, তাবে তাবেঈনরা আইম্মা মুজতাহিদিনদেরকে শিখাইছে, আইম্মা মুজতাহিদিনরা উলামায়ে কেরামদেরকে শিখাইছে, আর উলামায়ে কেরামরা এখন আমাদের শিখায়। কথা ঠিক না বেঠিক? তাহলে আমরা শিখলাম আলেমদের থেকে, আলেমরা শিখলো মুজতাহিদিনদের থেকে, মুজতাহিদরা শিখলো তাবে তাবেঈন থেকে, তাবে তাবেঈনরা শিখলো তাবেঈন থেকে, তাবেঈনরা শিখলো সাহাবায়ে কেরাম থেকে, সাহাবায়ে কেরাম শিখলেন নবী থেকে, আর নবী শিখলেন স্বয়ং রব্বে কারীম থেকে।
একজন আয় একজন ইউটিউবে কিন্তু আমার আছে 1000 টাকা
কথা ঠিক না বেঠিক? তাহলে আগে নবী ধরো, নবী ধরলেই নবীর সাথে থাকলেই কিন্তু তুমি আল্লাহকে পাইবা।
ইউটিউবে দে
এই কথার যথাযথ বাস্তবতা আছে না নাই?
একজন আছে ফেসবুকে 2-4।
এখন হাদিস থেকে এক দুইটা উপমা শুনেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যারা মহব্বত করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কটাকেই যারা জীবনের সম্পর্ক যারা মনে করছে, প্রত্যেকটা মানুষ কিন্তু দুনিয়ায় হাঁটতেন, কিন্তু এদের কদমগুলো জান্নাতের মধ্যে চলতো। কথা ঠিক না বেঠিক? যেমন উহুদ যুদ্ধের একটা ঘটনা শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ যুদ্ধ শেষ, একটা ক্ষতবিক্ষত একটা যুদ্ধ যেখানে 70 জন সাহাবী পর্যন্ত শাহাদাত বরণ করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আহত হয়ে গেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দান্দান মুবারক পর্যন্ত শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অবস্থায় বলতেছে, তোমরা খোঁজ নাও আমার সাহাবায়ে কেরামের কি অবস্থা, তারা কোন পর্যায়ে আছে খোঁজ নাও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিল হযরত যায়েদ বিন সাবিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যায়েদ বিন সাবিতকে বললেন, যায়েদ বিন সাবিত যাও আমার সাহাবীদের খোঁজ খবর নাও, আর যত সাহাবীদের খোঁজ খবর নাও, এর মধ্যে আমার একজন প্রিয় সাহাবী আমাকে খুব ভালোবাসে, ওই সাহাবী হলো সাইদ বিন রবি রাদিয়াল্লাহু তাআলা আন, তাকেও খোঁজ খবরটা নাও। হযরত যায়েদ বিন সাবিত বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমাকে এই কথা বললেন, আমি একটু দূরে দূরে গেলাম। রাসূলুল্লাহ আবার ডাক দিয়ে বলেন, ইয়া যায়েদ, হে যায়েদ শুনো, যদি তুমি সাইদ বিন রাবিকে পেয়ে যাও আর তাকে তুমি পাও, তাকে জীবিত অবস্থায় পাও, আমি নবীর পক্ষ থেকে কিন্তু সাইদ বিন রাবিকে সালাম পৌঁছাইবা। আওয়াজ করে বলে না সুবহানাল্লাহ। বলেন সাহাবীকে সালাম দিচ্ছে কে?
আল্লাহর রাসূল। একজন সাহাবী কত দামি দেখেন, স্বয়ং রাসূল তাকে সালাম দিচ্ছেন, ইয়া যায়েদ, তুমি যদি সাইদ বিন রাবিকে পাও তাকে গিয়ে কিন্তু আমি নবীর পক্ষ থেকে সালাম পৌঁছাইবা। হযরত যায়েদ বিন সাবিত বলেন, আমি আরেকটু দূরে গেলাম, হঠাৎ দেখি রাসূল আবার দুই হাত তুলে ডাকতেছে, ইয়া যায়েদ, হে যায়েদ বিন সাবিত, যদি তুমি সাইদ বিন রাবিকে পেয়ে যাও তাহলে এই কথাটা জিজ্ঞেস করবা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু জিজ্ঞেস করছেন, হে সাইদ, এই অবস্থায় তোমার অনুভূতিটা কেমন, তুমি জীবনের শেষ মুহূর্তে আইসাও তুমি নিজেকে কেমন অনুভব করতেছ, রাসূল কিন্তু এটা জানতে চায়। হযরত যায়েদ বিন সাবিত বলেন, আমি রওনা হলাম, আমি দেখতেছি একের পর এক সাহাবায়ে কেরাম শাহাদাত বরণ করে আছেন। হঠাৎ আমি গিয়ে দেখি সাইদ বিন রাবির শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, প্রায় এই অবস্থার মধ্যে সাইদ বিন রাবি আছে। আমি ডাক দিয়ে বললাম, ভাই সাইদ শুনো, মৃত্যুবরণ করার আগে একটা কথা শুনে যাও, রসুল কিন্তু তোমার জন্য সালাম পাঠাইছে। সাইদ বিন রাবি এই মুমূর্ষু অবস্থায় বলতেছে, ওয়া আলাইহিস সালাম ওয়া আলাইকাস সালাম, হে সাইদ যাও যাও, আমি নবীর সালামের উত্তর নিলাম, আমার পক্ষ থেকেও সালামটা নবীর কাছে পৌঁছাইয়া দিও। হযরত সাইদ বিন রাবি এই অবস্থায় আছেন। হযরত যায়েদ বিন সাবিত বলেন, তার অবস্থাটা কেমন ছিল? ওয়াফি জাসাদিহি 70 যারবান। হযরত যায়েদ বিন সাবিত বলেন, এই সাইদ বিন রাবি যে অবস্থায় ছিল, তার দেহের মধ্যে 70টা তীর ক্ষত বিক্ষত করে তার রক্তগুলো জমিনের মধ্যে পড়ে যাইতেছে। এমন একটা অবস্থায় রসুলের সালামের উত্তর দিলেন সাইদ বিন রাবিকে। যায়েদ বিন সাবিত বলেন, ভাই আরেকটা কথা শোনো, রসুল কিন্তু আরেকটা বিষয় জানতে চাইছে, এই অবস্থায় তুমি নিজের জীবনটাকে কি অনুভব করো, তোমার কষ্টটা কেমন লাগতেছে, এটা কিন্তু রসুল জানতে চায়। হযরত সাইদ বিন রাবি বলে, আরে মিয়া শোনো, যদি তোমার নবীর সাথে সাক্ষাৎ হয়ে যায় তুমি কিন্তু আমার হাবিব নবীকে জানাই দিবা, ইন্নী আজিদু রিহাল জান্নাহ, এই 70টা কেন, পুরা পৃথিবীর তীরগুলো যদি আমার দেহকে দিক বিদিক করে দেয়, ক্ষত বিক্ষত করে দেয়, আমার প্রত্যেকটা রক্ত কণাও যদি এই জমিন দ্বারা ভাসে যায়, মনে রাখো আমার কোনো ব্যথা নাই। কেন? আমার যখন থেকে তীর লাগা শুরু করছে, ইন্নী আজিদু রিহাল জান্নাহ, আমি কিন্তু এখান থেকেই জান্নাতের সুগন্ধি পাচ্ছি। আওয়াজ করে বলে না সুবহানাল্লাহ। তাহলে দেখেন, নবীর সাথে মহাব্বত, নবীর সাথে সম্পর্ক, দুনিয়ায় মৃত্যুবরণ করতেছে কিন্তু নাকটা কোথায় লেগে আছে? জান্নাতে। আরেকজন সাহাবীর কথা শুনেন, মাজমাউজ জাওয়ায়েদ কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র বৃদ্ধ বৃদ্ধারাই ভালোবাসতেন না, যুবকরাই ভালোবাসতেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিন্তু ভালোবাসার লোকগুলো ছোট ছোট সাহাবায়ে কেরামও ছিল। যেমন একটা ঘটনা মাজমাউজ জাওয়ায়েদের মধ্যে হযরত তালহা তাআলা আনহুর বর্ণিত। হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স কত ছিল? 7 থেকে 8 বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যাবেন, মদিনার মানুষগুলো সকালবেলা রাস্তায় দাঁড়া, আবার সন্ধ্যা হয়, কখন হাবিব আসবে, নবী মুহাম্মদের চেহারাটা একটু দেখবে। বলেন তো, আমার আপনার কি নবী মুহাম্মদের চেহারা দেখতে মন চায় কি চায় না? আল্লাহ পাক আমাকে আপনাকে যেন এই দুনিয়াতে নবী মুহাম্মদের চেহারা দেখায় দেয়। ওই মদিনার লোকগুলো কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নবীর চেহারা দেখার জন্য অস্থির। নবী আসে না, একদিন যায়, দুই দিন যায়, নবী আসে না। একটা সময় আসলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় প্রবেশ করলেন। সব সাহাবায়ে কেরাম দৌড়ে গিয়া বলতেছে, ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ। বড় বড় সাহাবায়ে কেরাম গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি কিন্তু আপনাকে ভালোবাসি। বলেন তো, আমাদের সব কিছু ভালোবাসা কার জন্য?
আল্লাহ।
ওই সাহাবায়ে কেরাম গিয়া বলতেছে, উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিন্তু আপনাকে ভালোবাসি। যুবকরা গিয়ে বলে, রাসূলুল্লাহ, আমরা কিন্তু আপনাকে ভালোবাসি। ভিড়টা একটু কমছে। এ তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়া বলেন, ইন্নী উহিব্বুকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আত্মীয় স্বজন যারা বয়স্ক তারাও যেমন আপনাকে ভালোবাসে, আমি কিন্তু ছোট্ট মানুষ, আমিও কিন্তু আপনি নবীকে ভালোবাসি। আওয়াজ করে বলি না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন শুনেন। রাসূল বলেন, আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু আমাকে ভালোবাসো তাহলে ভালোবাসার একটা পরীক্ষা দাও। যাও যাও, তরবারি নাও, তরবারি নিয়ে তোমার বাবার কল্লাটা আমার কাছে নিয়ে আসো, আমি দেখি তুমি আমি নবীকে কতটুকু ভালোবাসো। এই কথা বলা মাত্রই হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তরবারিটা খুইলা দৌড় দিছে। কিছু দূর যাবার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ইয়া তালহা, হে তালহা, আমি নবী তো পিতা পুত্রের মধ্যে সম্পর্ক ছিন্ন করার জন্য আসি নাই, আমি নবী তো আসছি পিতা পুত্রের সম্পর্ককে অটুট করার জন্য। কথা ঠিক না বেঠিক? ইয়া তালহা, এদিকে আসো, তুমি বলছো তুমি আমাকে ভালোবাসো, তাহলে তুমিও শুনে রাখো, ইন্নী উহিব্বুকা, হে তালহা, আমি নবীও কিন্তু তোমাকে ভালোবাসি। কথাটা কতটুকু দামি দেখেন, যে তুমি যেমন আমাকে ভালোবাসো, আমি নবীও কিন্তু তোমাকে ভালোবাসি। হাদিসের কিতাবের মধ্যে এই ঘটনা বানোয়াটি কোনো ঘটনা না। তালহা রাদিয়াল্লাহু তাআলা ওই রাত্রিতেই অসুস্থ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন, দেইখা বললেন, আমার তো মনে হয় আশঙ্কা হয় তালহা হয়তো এই অসুস্থতায় মৃত্যুবরণ করবে। তাহলে মনে রাখো, তালহা যদি মৃত্যুবরণ করে, সে আমাকে ভালোবাসে, আমি নবীও ওয়াদা দিলাম তাকে আমি ভালোবাসি। তালহা যদি মৃত্যুবরণ করে, ফাআলিনুনি, তোমরা আমাকে সংবাদ দিবা, আমি নবী আসবো, তার জানাজা পড়ব, তার কবরের মধ্যে আমি নবী নিজে নেমে তাকে দাফন করব।
কত সৌভাগ্যবান একটা 7-8 বছরের শিশু তালহা। কিন্তু এই কথাটা নবী তার সাথে বলে নাই, তার বাবার সাথে বলছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন চলে গেলেন, তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাকে ডাক দিছে, আব্বা জান এদিকে আসেন, রাসূল হয়তো আপনাকে কোনো কথা বলছেন। বলে যে হ্যাঁ বাবা, তুমি তো ভাগ্যবান আমার একটা সন্তান, রাসূল এই কথা বলছে, তুমি যদি মারা যাও নবী আসবেন, জানাজা পড়াবেন, তোমাকে কবরে নিজের হাতে নামায়া নবী কিন্তু দাফন কাজ শেষ করবে। বলেন তো, এমন কথা যদি আমার আপনার জন্য হয় তাহলে আমি আপনি কত ভাগ্যবান হয়ে যাব, কথা ঠিক না বেঠিক? কিন্তু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লা তাদউ রাসূলুল্লাহ, ও আব্বা জান আমি বলে যাচ্ছি, তোমরা আমার মৃত্যুর পর নবীকে ডাকবা না, আমার মৃত্যুর পরে কিন্তু তোমরা নবীকে ডাকবা না। পিতা বলে, কেন বাবা, এটা তো তোমার জন্য সবচেয়ে সুসংবাদের বিষয়, কেন ডাকবো না? বলে যে আব্বা জান, নবীকে আমি ভালোবাসি, নবী যদি আমার মৃত্যুর পর আমার সাথে দেখা করতে আসে, নবী বনি সালেমা গোত্র থেকে আমার বাড়ি পর্যন্ত আসতে তিনটা ইহুদি বস্তি পড়ে, একটা দুইটা না তিনটা ইহুদি মহল্লা। আমার আশঙ্কা হয় নবী আমি একটা নগণ্য সাহাবীকে দেখতে আসবেন, আমার জানাজায় আসবেন, হয়তোবা হতে পারে ওই ইহুদিরা নবীর উপর আক্রমণ করবে, নবীর উপর আঘাত করবে, এমন তো হতে পারে তারা নবীকে হত্যা করে দিবে। আমি একজন ক্ষুদ্র নগণ্য মানুষ, আমার কারণে নবী আহত হবে, আমার কারণে নবী কষ্ট পাবে, এটা আমি সহ্য করতে পারি না। আমার যখন মৃত্যু হবে তোমরা আমার জানাজা পড়বা, সুম্মা আলহিকু বিরব্বি, এরপর তোমরা আমাকে আমার রব আল্লাহর সাথে মিলায়া দিবা, নবীকে জানানোর কোনো দরকার নাই। এই সাহাবীর চিন্তাটা দেখেন, নবী যেন একটু কষ্ট না পায়। নবীর সাক্ষাতের চেয়ে নবীর কষ্টের দাম তার কাছে অনেক বেশি। কিন্তু হতভাগা উম্মত আমরা এখন প্রত্যেক দিন নবীকে আমরা কষ্ট দিচ্ছি, কিন্তু এটার কোনো চিন্তা ভাবনাও আমার দিলের মধ্যে আসে না। কথা ঠিক না বেঠিক? এই যে প্রত্যেকটা সপ্তাহে প্রত্যেকটা সপ্তাহে আমার আপনার আমলনামা কিন্তু নবীর কাছে দুইবার যা, একবার যায় না দুইবার, একবার না দুইবার যা, সপ্তাহে দুইবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আমার আমলনামা যা। যে নবী দাঁত শাহাদাত করাইছেন, যে নবী মাথার রক্ত পা পর্যন্ত পৌঁছে, যে নবী অনাহারে অভাবে থাকছেন, শুধুমাত্র সারাটা জীবনের মধ্যে একটাই স্লোগান ছিল উম্মতি উম্মতি উম্মতি। নবীর কিন্তু আমার উম্মত ছাড়া কোনো স্লোগান নাই। পৃথিবীতে যত নেতা আছে, এই পৃথিবীর যত নেতা, কিয়ামত পর্যন্ত যত নেতা আসবে, সবগুলো নেতার একটাই কথা, নাফসি। কথা ঠিক না বেঠিক? কিন্তু আজকে নবীর কথা মানবো, নবীর কথাই চলবো, এমন লোকের সংখ্যা অনেক কম। কথা ঠিক না বেঠিক?
এই সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, বাবা জান, আব্বা জান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কারণে কষ্ট হবে এটা দরকার নাই, তোমরা আমার মৃত্যুর পর জানাজা পড়ায়া আমার রবের সাথে সাক্ষাৎ করায় দিবা। আল্লাহ যদি ভাগ্য ভালো রাখে হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ।